Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। পুজোর ভেতর সবারই আনন্দ, অতএব আমাদেরও আনন্দ। দুদিন পর আমরা গ্রামের বাড়ি চলে যাব, দেখ ভীষণ এনজয় করব। বাড়ির ঠাকুর আসবে, তোমরাও সব আনন্দ করো পুজো। তার ফাঁকে ফাঁকে ভিডিওগুলোও দেখো, অবশ্যই দেখবে এবং সাবস্ক্রাইব করবে। আর এই ছুটির পরই তো অক্টোবরের পরই নভেম্বর আসছে। নভেম্বর ডিসেম্বরে তোমাদের যত এক্সাম আসে, অতএব তোমরা ভিডিওগুলো মোবাইল নিয়ে নিয়ে, মায়েদের মোবাইল নিয়ে নিয়ে দেখতে থাকবে। আর যত দেখবে তত তোমাদের অঙ্ক ভালো শিখতে পারবে। বুঝতে পেরেছো? তোমরা তো গুড স্টুডেন্ট, অতএব তোমরা একদম সময় নষ্ট করবে না। একটু একটু সময় দেখবে তাহলেই হবে, বাকি সময় তোমরা যত খুশি আনন্দ করবে। তাহলে আজকে চলে এলাম প্রনবেশ জানা প্রশ্নমালা পঁয়ত্রিশ, ক্লাস ফোর। হ্যাঁ, কালকে তো চৌত্রিশ হয়ে গেছে, আজ পঁয়ত্রিশ চলে এলাম। কি বলছে অঙ্কটা, কি বলছে অঙ্কগুলো দেখিয়ে দিই চলো। অঙ্কটা বলছে তিন অঙ্কের ক্ষুদ্রতম বিজোড় সংখ্যাটিকে অঙ্কে ও কথায় প্রকাশ করো। তিন অঙ্কে ক্ষুদ্রতম বিজোড় সংখ্যা কি সেটা? তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা জানি একশো, কিন্তু যখনই বিজোড় সংখ্যা একশো তো জোড় সংখ্যা হচ্ছে, কিন্তু যখনই বিজোড় সংখ্যা বলেছে তখন একশো এক ধরতে হচ্ছে, তিন অঙ্ক অতএব একশো এক, একশো দুই তারপর আবার জোড় সংখ্যা হয়ে যাচ্ছে, অতএব একশো এক। আর সেটাকে একবার অঙ্কে লিখতে বলেছে, একবার ভাষায় লিখতে বলেছে, একশত এক হয়ে গেল। তারপর দিয়ে দিয়েছে এই তিনটে সংখ্যা এক দুই তিন, এই তিনটে অঙ্ক। এইটাতে বলছে একবার জোড় সংখ্যা দিয়ে লেখো, একবার বিজোড় সংখ্যা লেখো, এই সংখ্যাগুলো দিয়ে দিয়ে তুমি যোগ করো। তা আমি একবার জোড় সংখ্যা লিখেছি তিন এক দুই, এই যে তিন এক দুই একবার জোড় সংখ্যা লিখেছি, আর একবার বিজোড় সংখ্যা লিখেছি তিন দুই এক, এটা বিজোড় সংখ্যা, কেননা তোমার বিভাজ্য অবশ্যই হবে, কিন্তু তিন সাতে একুশ বাইশ তেইশ তিন সাতে একুশ, মানে এটা হচ্ছে জোড় সংখ্যা, এটা হচ্ছে বিজোড় সংখ্যা, এই দুটো দিয়ে যোগ করেছি, তিন দুই আর একে তিন, দুই আর একে তিন, তিন আর তিনে ছয়। তাহলে এই সংখ্যা তিনটে দিয়ে একবার জোড় সংখ্যা করেছি, একবার বিজোড় সংখ্যা করেছি, এদের যোগফল হচ্ছে ছশো তেত্রিশ। তারপর বলছে পনেরো আঠেরো ভগ্নাংশটি সমান মানের তিনটি ভগ্নাংশ লেখো। পনেরো আঠেরো ভগ্নাংশটি কী বলছে? সমান মানের তিনটি ভগ্নাংশ লেখো। তাহলে এর মানটা আমি আগে বুঝে নিই। এটা যদি কাটাকুটি করি তিন পাঁচে পনেরো, পাঁচ হবে, তিন ছয় আঠেরো, তিন দিয়ে যদি কাটাকুটি করি এটা হয়ে গেল পাঁচের ছয়। আবার তুমি এইটা এর মানটা আবার যদি এটা কাটাকুটি করি পাঁচ দুগুণে দশ, ছ দুগুণে বারো, দুই দুই হয়ে গেল। আবার যদি এইটা থেকে এইটা কাটাকুটি করি দশ দুগুণে কুড়ি, বারো দুগুণে চব্বিশ, বুঝতে পেরেছো? তাহলে মানটা কিন্তু একই হচ্ছে, সমান মানের হচ্ছে। পাঁচের ছয় এটা হচ্ছে, এটাও পাঁচের ছয় হবে, এটাও পাঁচের ছয় হবে, সমান মানে তিনটে ভগ্নাংশ, বুঝতে পেরেছো? এটা দুই, পাঁচ দুগুণে দশ, দুই দিয়ে করলে ছ দুগুণে বারো, তাহলে পাঁচের ছয় হচ্ছে। এটাও দশ দুগুণে এটা হচ্ছে ইয়ে পাঁচ চারে কুড়ি, না সরি ইয়ে দশ দুগুণে দশ দুগুণে কুড়ি, ছ দুগুণে বারো হচ্ছে, সেটা হচ্ছে। আর মানে যেমন করে খুশি তোমার এগুলো সবই ভগ্নাংশগুলো বিভাজ্য হচ্ছে, সমান মানে বিভাজ্য হচ্ছে। এটা হচ্ছে তিন দিয়ে, এটা হচ্ছে দুই দিয়ে, এটা হচ্ছে দুই দিয়ে। তারপর চলে এসো তিন বৎসর দু মাস সমান কত দিন? এ তো খুবই ইজি। তিন বৎসর সমান তিন গুণিত তিনশো পঁয়ষট্টি দিন সমান এক হাজার ন পঁচানব্বই দিন, আর দু মাস সমান হচ্ছে দুই গুণিত তিরিশ দিন সমান ষাট দিন। দিয়ে এদের যোগফল, এদের যোগফল পাঁচ করতে পাঁচ, পাঁচ নয় আর ছয় পনেরো পাঁচ, হাতে রইলো এক, এক এক মিলে এক আর আর এক বসে গেল, দিয়ে এগারোশো পঞ্চান্ন দিন। খুব ইজি অঙ্কটা। তারপর চলে এসো ন দশমিক বাষট্টি মিটার সমান কত কিলোমিটার? তাহলে মিটার থেকে যখন পিছিয়ে পিছিয়ে আসবে দশমিকটাও পিছিয়ে পিছিয়ে আসবে। তাহলে মিটারের পর কি বলছে, হেক্টোমিটার, মিটার পর ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার, তাই তো? তাহলে এই দশমিকটা নয়ের পর নয় হচ্ছে ডেকামিটার, তারপর হবে হেক্টোমিটার, তারপর হবে মিটার। যে ডেকামিটার নয় হচ্ছে ডেকামিটার, হেক্টোমিটার, কিলোমিটার। তাহলে দশমিকটা এইখানে বসে গেল। যখনই তুমি কিলোমিটার থেকে পিছিয়ে পিছিয়ে যাবে কিলোমিটার দিকে, তখনই দশমিকও পিছিয়ে যাবে। আর যখন তুমি মিটার থেকে সামনের দিকে এগিয়ে এগিয়ে যাবে, ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার, দশমিকও এগিয়ে যাবে। দশমিকের স্থান পরিবর্তন ঠিক এইভাবেই হবে। আমি প্রত্যেকটা প্রশ্নমালাতে এইগুলো বারবার বলে দিয়েছি যে মূল একক থেকে যেখানটা যেটা তোমাকে বলবে, মূল একক থেকে পিছিয়ে গেলে দশমিকও পিছিয়ে যাবে দশমিকের স্থান, আর যদি মূল একক থেকে এগিয়ে যায় দশমিকের স্থান এগিয়ে যাবে। তারপর বলছে ভাজ্য, ভাজক, ভাগফল ও ভাগশেষের কি সম্পর্ক? সম্পর্কটা কি? সম্পর্কটা এটাই, ভাজ্য সমান ভাজক গুণিত ভাগফল যুক্ত ভাগশেষ, এটাই সম্পর্ক। তারপর বলছে এককে তিন দ্বারা, এটা খুব মজার, একটু মন দিয়ে করতে হবে কিন্তু খুব মজার, ভালো লাগবে, গুগলি টাইপের। এককে তিন দ্বারা ভাগ করো, এককে তিন দিয়ে ভাগ করে, এককে তিন দ্বারা ভাগ করেছি, একে তিন গুণিত ছয়। আচ্ছা, এই একে তিন দ্বারা ভাগ করো, একে তিন দ্বারা একে তিন হয়েছে।
প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা গুণ করো। একে তিন দ্বারা ভাগ করেছি, একে তিন হয়েছে। প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা গুণ করো, ছয় দিয়ে গুণ করছি, কাটাকুটি করে তিন দুগুণে ছয়, দুই হয়েছে। ওই গুণফলের সঙ্গে দুই যোগ করো, গুণফল হয়েছে দুই, এই যে গুণফল হয়েছে দুই, দুইয়ের সঙ্গে আবার দুই যোগ করবো, কত হলো চার। তার সঙ্গে আবার চার বিয়োগ করো, তার সঙ্গে আবার চার বিয়োগ করেছি, উত্তর হলো জিরো। এটা বিশাল সুন্দর, এটা একদম গুগলি টাইপের, হ্যাঁ মানে গুগলির যে ওই দাদাগিরিতে যে গুগলি হয় সেরকম টাইপের। আবার একবার বলে দিচ্ছি শোনো, একে তিন দ্বারা ভাগ করো, একে তিন, প্রাপ্ত ভাগফলকে ছয় দ্বারা গুণ করো, গুণিত ছয় দিয়ে কাটাকুটি করে দুই হয়েছে। আচ্ছা, ওই গুণফলের সঙ্গে দুই যোগ করো, দুই গুণফল হয়েছে তার সঙ্গে দুই যোগ করলে কত হলো চার, সেইটাকে আবার চার দিয়ে বিয়োগ করো, বিয়োগ চার, উত্তর হয়ে গেল শূন্য। খুব মজা। আর একটা আছে, আর একটা কি বলছি দেখে নিই, দাঁড়াও। তিনের দাগে এই যে অঙ্কটা হচ্ছে এইটা, তো এই অঙ্কটা দেখি হয়, এই এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা কুড়িকে চার দিয়ে ভাগ করো, কুড়িকে চার দিয়ে ভাগ করেছি, ভাগফলের সঙ্গে সাত যোগ, কুড়িকে এই যে চার, দাঁড়াও দেখাই, কুড়িকে চার দিয়ে ভাগ করেছি, চার পাঁচে কুড়ি, ভাগফলের সঙ্গে সাত যোগ করো, সাত যোগ করেছি হয়েছে বারো, তার সঙ্গে চার গুণ করো, চার গুণ করেছি চার বারো আটচল্লিশ, তার সঙ্গে তিন বিয়োগ করো, তিন বিয়োগ করেছি হয়েছে পঁয়তাল্লিশ, তার সঙ্গে নয় ভাগ করো, নয় ভাগ করেছি হয়েছে পাঁচ। মানে খুব মজার অঙ্কটা, এই দুটো অঙ্কই ভীষণ মজার। এই যে কুড়িকে চার দিয়ে ভাগ করো, ভাগফলের সঙ্গে সাত যোগ করো, যোগফলকে চার দিয়ে গুণ করো, গুণফল থেকে তিন বাদ দাও, বাদ দেওয়ার পর যেটা বিয়োগফল হবে সেটা নয় দিয়ে ভাগ করো, ওইটাই করেছি। কুড়িকে চার দিয়ে ভাগ করেছি পাঁচ হয়েছে, পাঁচকে সাত দিয়ে যোগ করেছি বারো হয়েছে, বারোকে চার দিয়ে গুণ করেছি আটচল্লিশ হয়েছে, আটচল্লিশ থেকে তিন বাদ দাও পঁয়তাল্লিশ হয়েছে, পঁয়তাল্লিশকে আবার নয় দিয়ে ভাগ করো পাঁচ হয়েছে, এটাই উত্তর। তারপর হচ্ছে লঘিষ্ঠ আকারে পরিণত করো, পাঁচশো কুড়ি বাই সাতশো আশি, এটা তুমি কাটাকুটি করে যত খুশি ছোট করতে পারো। এটা হচ্ছে আমি কাটাকুটি করেছি, প্রথমে কাটাকুটি করেছি দুই দিয়ে, এই যে দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এই শূন্য শূন্য কেটে দিয়েছি, তারপর দুই দিয়ে কাটাকুটি করেছি, দুই দুগুণে চার, এক দুই বারো, ছ দুগুণে বারো, আর এখানে ওঠায় তিন দুগুণে ছয়, এক আট, ন দুগুণে আঠেরো গেল। তারপর হচ্ছে তোমার তেরো দিয়ে কাটাকুটি করেছি, তিন তেরো উনচল্লিশ, তেরো দুগুণে ছাব্বিশ, তাহলে হলো দুইয়ের তিন। যত খুশি লঘিষ্ঠ আকারে পরিণত করো। তারপর বলছে দুই নয়, দুইয়ের নয়, পাঁচের বারো, সাতের আট, এদের লসাগু করো। এদের লসাগু নয়, এদের বলেছে বড় থেকে ছোট হিসেবে সাজাও। এই অঙ্কটা হচ্ছে এইটা। আর দেখো অঙ্কটা হচ্ছে এইটা, দুইয়ের নয়, পাঁচের বারো এবং সাতের আঠেরো ভগ্নাংশটিকে বড় থেকে ছোট হিসেবে সাজাও। কেমন করে বড় থেকে ছোট হিসেবে আমি সাজাচ্ছি? প্রথমে এই তিনটে সংখ্যা লসাগু করে নিয়েছি, নয় বারো আঠেরো লসাগু করে নিয়েছি। প্রথমে তিন খাইয়ে তিন তিরিখকে নয়, তিন চারে বারো, তিন ছয় আঠেরো, আবার তিন খাইয়ে তিন একে তিন, চার করতে চার, তিন দুগুণে ছয়, আবার দুই খাইয়ে এক করতে এক, দুই দুগুণে চার, দুই একে দুই। তাহলে লসাগু হলো এদের তিন গুণিত তিন গুণিত দুই গুণিত দুই সমান ছত্রিশ। তিন তিন নয়, নয় চারে ছত্রিশ। এবার এই সংখ্যাগুলো এক একটা এর সঙ্গে ভাগ করে এর সঙ্গে গুণ করতে হবে। তাহলে দুইয়ের নয় সমান এই যে দুইয়ের নয়, দুইয়ের নয় সমান চার নয় ছত্রিশ, তাহলে চার হচ্ছে ভাগফল, সেটা দুইয়ের সঙ্গে গুণ করতে হবে, চার দুই গুণিত চার সমান আট বাই ছত্রিশ। তারপরটা হচ্ছে পাঁচের বারো সমান ছত্রিশ লসাগু হয়েছে, তিন বারো ছত্রিশ, পাঁচ গুণিত তিন সমান পনেরো বাই ছত্রিশ। তারপরটা হচ্ছে এগুলো ভালো করে বুঝবে, ভগ্নাংশ যখনই তোমার পূর্ণ সংখ্যা ছোট থেকে বড় বললে তোমার কোনো অসুবিধা নেই, তোমার দশমিকের সংখ্যা যদি ছোট থেকে বড় বলে তখনও এইভাবে করতে হবে, আর যখন ভগ্নাংশের সংখ্যা ছোট থেকে বড় বলবে তখনও এইভাবে করতে হবে। প্রথমে তলার সংখ্যাগুলো লসাগু করে নেবে, দিয়ে তলাটার সঙ্গে ভাগ করে নিয়ে যেটা হবে সেটা উপরের সঙ্গে গুণ করে নেবে। এই যে আঠেরো আছে, আঠেরো দুগুণে ছত্রিশ, দুই হলো সাত গুণিত দুই সমান চোদ্দো। তাহলে সংখ্যা তিনটে, তলার লসাগুটা হলো এক, হরগুলো সব হলো এক, আর লবগুলো কী হলো একটা পনেরো, একটা চোদ্দো, একটা আট। তাহলে কোনটা বড়? পনেরো বড় সব থেকে, তারপর চোদ্দো বড়, তারপর আট বড়। তাহলে সেই ভগ্নাংশটাই আমাকে লিখতে হবে। কি লিখতে হবে? অতএব বড় থেকে ছোট হিসেবে সাজালে হয় প্রথমে হচ্ছে পনেরো বড়, তার মানে এর ভগ্নাংশটা হচ্ছে পাঁচের বারো, এর ভগ্নাংশটা হচ্ছে পাঁচের বারো, পাঁচের বারো। তারপরটা হচ্ছে চোদ্দো। ফ্যানের হাওয়া এত উঠছে যে কি বলবো। তারপর হচ্ছে চোদ্দো বাই ছত্রিশ, এইটা বড়, তাহলে তারপর হচ্ছে সাতের আঠারো, আর তারপর হচ্ছে আট আট বাই ছত্রিশ, সেটা হচ্ছে এই যে সেটা হচ্ছে এই যে দুইয়ের নয়। তাহলে প্রথমে হচ্ছে সব থেকে বড় থেকে ছোট হিসেবে সাজালে হয় পাঁচের বারো, তারপর সাতের আঠারো, তারপর দুইয়ের নয়। তাহলে কীভাবে অঙ্কটা করলাম তোমরা বুঝতে পেরেছো? অবশ্যই বুঝতে পেরেছো। গোটা পূর্ণ সংখ্যা ছোট বড় থেকে ছোট বা ছোট থেকে বড় সাজানো কোনো সমস্যা নেই। যখনই দশমিকের সংখ্যা বলবে এবং যখনই ভগ্নাংশের সংখ্যা বলবে তখনই তোমাদেরকে এই তলারগুলো লসাগু করে নিতে হবে। এই লসাগুর সঙ্গে তোমাকে এই নিচেরটা ভাগ করতে হবে, দিয়ে ওপর দিয়ে গুণ করতে হবে। তাহলে তলার হরগুলো হলো এক আর লবগুলো আলাদা আলাদা হলো। আর দেখো হরগুলো এক আর লবগুলো হলো একটা পনেরো, একটা চোদ্দো, একটা আঠেরো। দিয়ে এবার সেই অনুযায়ী তুমি বড় থেকে ছোটো সাজাবে, পনেরো সবচেয়ে বড়, তারপর চোদ্দো, তারপর আট, তার ভগ্নাংশগুলো তোমাকে পরপর সাজাতে হবে। ঠিক আমি সেটাই করেছি, এটাই উত্তর। তারপর বলছে যোগফল নির্ণয় করো। যোগফল নির্ণয় করো কি বলছে, চৌত্রিশ দশমিক তিন, দুশো সাতান্ন দশমিক শূন্য শূন্য আট আর দশমিক বাষট্টি। এ করছে আট করতে আট, দুই করতে দুই, ছয় আর তিনে নয়, সাত আর চার এগারো আর এক, হাতে রইল এক, পাঁচ আর একে ছয়, ছয় আর আটে চোদ্দো, চার হাতে রইল এক, দুই আর একে তিন। তাহলে এই দশমিকের সংখ্যাগুলো ঠিক করে বসাতে হবে। এই যে আমি একটু পাশে বসিয়ে ফেলেছিলাম, ভুল হয়ে গেছিলো। দশমিক ছয় দুইটা এই দিকে বসাতে হবে, এই ধারে বসালে হবে না। দশমিকের সংখ্যাগুলো ঠিকঠাক বসালে তোমাদের যোগ বিয়োগও ঠিক হবে। যোগ বিয়োগ গুণ ভাগ আগে অনেকবার করেছি, এখনও করালাম। তোমাকে দশমিকের সংখ্যাগুলো ঠিক করে বসাতে হবে। তাহলে তোমরা আনন্দ ফুর্তি পুজো অবশ্যই করো, তার সঙ্গে একবার একবার এই অঙ্কগুলো দেখতে থাকো। যত ভিডিওগুলো দেখবে তোমরা তোমরাও ভালো শিখবে আর আমরাও দিতে থাকবো। তাহলে সবাই মিলে খুব আনন্দে পুজো কাটাই। Thank you.